নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে।
শীতের রুক্ষতা শুষ্কতা কেটে গিয়ে গাছের ডালে দেখা যাচ্ছে নতুন কচি পাতা। ন্যাড়া নির্জীব গাছগুলি ভরে উঠছে ফুলে। প্রজাপতি মৌমাছিরা ভিড় জমাচ্ছে ওই রঙিন ফুলগুলির আশেপাশে। প্রকৃতির এই চিত্রই তো জানান দিয়ে যায় বসন্ত এসে গেছে। আমি বা সৌমাভ আমরা কেউই বিশেষ রং খেলা পছন্দ করি না, ওই অল্প স্বল্প একটু হলে হলো। তাই প্রকৃতির রঙের লীলা দেখে এবং খাবার প্লেটে রঙিন শিল্প রচনা করে দিব্যি কাটিয়ে দেই আমরা দোলের দিনটি। তবে প্রকৃতির এই রূপের কথা বলতে গিয়ে একটা ব্যাপার মনে হলো, সৌমাভকে সেটাই বলছিলাম। দেশে থাকতে রোজকার ব্যস্ত জীবনে এবং চারপাশে গাছগাছালি এত কমে যাওয়ায় ঋতুতে ঋতুতে এই যে প্রকৃতির একটু একটু রূপ বদল, এসব যেন চোখেই পড়তো না। এই ইউনিভার্সিটি ক্যাম্পাস ভর্তি গাছ, বিভিন্ন রকম পাখির কিচিরমিচির, নিস্তব্ধতা বোধহয় আমাদের বেশি করে প্রকৃতির কাছে নিয়ে এলো, প্রকৃতির শব্দ শুনতে শেখালো, ছোট ছোট প্রাকৃতিক পরিবর্তনও দেখতে শেখালো, বিশেষ করে আমাকে। বড্ড বেশি কথা বলে ফেললাম আজ আমি, এবার না হয় থামি।
এবার তবে হাল ধরি আমি। চলুন বেরিয়ে পড়া যাক তাইওয়ানের রঙিন বসন্ত দেখতে। তবে শীত কিন্তু এখান থেকে পুরোপুরি বিদায় নেয়নি এখনো, যাব যাব করেও বারবার ফিরে ফিরে আসছে। বসন্তের ছোঁয়ায় প্রকৃতির এই নানা রঙের সজ্জা দেখে বিশ্বকবির অমর সৃষ্টি থেকে ধার নিয়ে বলা যায়, রাঙিয়ে দিয়ে যাও যাও গো এবার যাবার আগে, তোমার আপন রাগে তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে অশ্রু জলের করুণ রাগে, রং যেন মোর মর্মে লাগে আমার সকল কর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে গভীর রাতের জাগায় লাগে।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণদোলা লাগিয়ে দিয়ে। আঁধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও, যাও গো এবার যাবার আগে।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা আমাদের ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আমরা প্রত্যেকেই আমাদের কাজের একটা রেকগনিশন চাই। এই ক্ষেত্রে রেকগনিশন কিন্তু আপনাদের এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন। তাই অনুরোধ রইল আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার। জাস্ট একটা ক্লিক, কিন্তু আমাদের কাছে সেই একটা ক্লিকের মূল্য কিন্তু অনেকটা। Please support us and stay with us. লাগলে ভালো চ্যানেলটা, বাজিয়ে দিন বেলটা।